এক কাপ চাই আমি তোমাকে চাই দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। চা খাওয়ার পর বাবা আমাকে ডেকেছিল একটু আখরোস খাওয়ার জন্য, আর এসে দেখি আমি যে আমাকে ছাড়াই সবাই আখরোস খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এখান থেকে একটু আখরোস খেয়ে নিলাম। রোজ আখরোস খাই না, কিন্তু যখন আসে বাবা তখনই ডাকে আর তখনই এসে খেয়ে নিই। তারপরে আর ব্লগ করিনি, কারণ আমি ভুলেই গেছিলাম যে ব্লগ করছি আমি। হঠাৎ করে আইসক্রিম দোকানে এসে মনে পড়লো যে আমি তো ব্লগ করছিলাম। তো আমি আর ভাই মিলে এসেছিলাম একটু শালবনিতে একটু কাজ ছিল, তো ওখান থেকে গরম পড়ে গেছে যেহেতু আমাদেরও তো আইসক্রিম আইসক্রিম মনটা হচ্ছেই, তো এখান থেকে একটু আইসক্রিম নিয়ে নিলাম। আমি শীত গ্রীষ্ম বর্ষা এনি টাইম আইসক্রিম খাই, আইসক্রিম আমার খুব ফেভারিট, কিন্তু ভাই তো খায় না সব সময়, তাই গরমকালের জন্যই ও ওয়েট করে থাকে যে গরমকালে আইসক্রিম খাবো, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো আমার ভাই আগে থেকে হিরোগিরি শুরু করে দিয়েছে। ও কিন্তু ক্যামেরা থেকে প্রচুর লজ্জা পায়, এমনিতে সারাক্ষণই ফোনে মুখ গুজিয়ে পড়ে থাকে, ছবিও ওঠে, কিন্তু আমি ভিডিও করলে ও একটু লজ্জা লজ্জা পায়। আর এই দেখো আমার চুলের অবস্থা, পাগলগুলো মনে হয় আমার থেকে সুন্দরভাবে হেয়ার স্টাইল করে রাখে। আমার কিছু হেয়ার স্টাইল নেই, এইরকমই সারা জীবন থাকে। তারপর বাইকে আসছি তো, আর আমার চুলগুলো এমনভাবে কাটা যার জন্য সারাক্ষণই এরকম পাগলের মতো হয়ে থাকে। ভাই আর আমি মিলে বাড়ি চলে আসছিলাম। আর এই দেখো শালবনি থেকে রাস্তাটা এত সুন্দর হচ্ছে, এটা স্টেশনের ওখানে। আমি এই রাস্তাটা আগেও তোমাদের দেখেছি, এখন এই চারিদিকগুলোতে এরকম থাম্বা থাম্বা উঠে গেছে, বেশ সুন্দর কিন্তু দেখাচ্ছিলো। বাড়ি এসে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো একটু বাইরের দিকে বেরোই, কারণ আমি খুব একটা বাইরের দিকে বেরোই না, এই ইদানিং একটু বেরোচ্ছি, গরমকালটাতে বেরোবো। আর এইখানটাতে আমার দাদাদের একটা বাড়ি হচ্ছে, সেইটার জন্য সারাদিন একদম বেরোতে ইচ্ছা করে না, আওয়াজ হয় প্রচণ্ড পরিমাণে, মিস্ত্রিরা কাজ করছে বিভিন্ন ধরনের মেশিনের। আর আমার ভাই আবার এখানে হিরো সেজে বেরিয়ে পড়েছে, ও জানতো না ক্যামেরা করছে, যে ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে নিয়ে চলে গেল। ও যাচ্ছিলো একটু মেলা দেখতে, এদিকে চলে গেল। আর আমি এলাম একটু রাজুদার কাছে ফুচকা খেতে। বেশ কয়েকদিন হলো আমার শরীরটা একটু খারাপের জন্য আমি ফুচকা খাইনি। আর আমি মোটামুটি আমার মাকে লুকিয়ে এসেছি, কারণ মা আমাকে একদমই ফুচকা খেতে দেয় না এখন, শরীরটা আমার খারাপের জন্য। ফুচকা লাভারদের কি আর ফুচকা থেকে আটকানো যায় বলো? যা হোক করে লুকিয়ে চুরিয়ে হলেও আমি ফুচকা খাই, ফুচকার স্বাদ তো একটা আলাদাই। যাই হোক, তারপর আমি ভাই আজকে তো মেলা চলে গেছে, দোকানে চাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি দোকানে একটু এসেছিলাম হিসেবপত্রগুলো করার জন্য। ভাই যখন থাকে না আমি তখনই দোকানে আসি একটু আধটু, কিন্তু আমি দোকানে সেরকম আসি না। এখানে অনেকটাই মানে ওষুধের এত গন্ধ, ওষুধ বলতে কীটনাশক ওষুধের এতটাই গন্ধ যে আমাকে এখানে আসতে একদমই ভালো লাগে না। আর আমার ভাই আসতেও দেয় না, কারণ ভাই বাবা থাকে তো সামলে নেয় পুরোটা। তারপর আমি আজকে ভাই না থাকার জন্য দোকানকে এসেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।